আসসালামু আলাইকুম। নতুন আরও একটা দিনে নতুন একটি ব্লগে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আর এই যে চলছে সকালের নাস্তার আয়োজন, আর আমি এখানে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, চিতই পিঠাটা আমি রাতেই বানিয়ে নিয়েছি, কারণ চিতই পিঠাটা কিন্তু যদি দুধে ভিজাই তাহলে কিন্তু আমাকে রাতে ভিজিয়ে রাখতে হবে দুধের মধ্যে। আর চিতই পিঠা আমরা তো সবাই জানি ঠান্ডা ঠান্ডা খেলেই মজা লাগে। আর এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালে আমরা এই যে নাস্তা করে নিচ্ছি দুধে ভিজানো চিতই পিঠা দিয়ে। আর এই চিতই পিঠাটা খুবই মজার হয়েছিল। আমরা এই যে চিতই পিঠাটা খেয়ে নিচ্ছি এখন। আর বিদেশের বাড়ি বসে আমরা যদি দেশি স্বাদ পাই তাহলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এইসব জিনিসগুলো আমরা খুবই মিস করি দূরে বসে। আমরা দেশে সবসময় এগুলা পাওয়া যায়, হ্যাঁ, কিনেও খেতে পাওয়া যায়, আবার করাই যায়। এখানে কিন্তু আমরা খুব একটা এ ধরনের পাই না, যেহেতু আর নিজেরা করে খেলে আমরা সেই মজা, সেই ছোটোবেলার স্বাদ সেইগুলা পাই। আর এই যে নাস্তাটা শেষ করে আমরা চলে আসলাম আমাদের প্লটে। সাথেই থাকুন, সারাদিনের কাজকর্ম দেখুন।
এই যে এই সেই চাবি, যে চাবির জন্য 8 বছর, হ্যাঁ 8 বছর অপেক্ষায় ছিলাম। এই সেই চাবি। ক্লোজ নাও এদিকে। এই যে আজ হচ্ছে আমাদের 11তম দিন, আমরা ল্যান্ড চাষ করার 11তম দিন। তো এত বৃষ্টি সকাল থেকে, ওয়েদার খুবই খারাপ। এখন এই যে গাড়িটা ঢুকার পরে আবার কিন্তু আমাকে বন্ধ করতে হবে। ওদিকে ধরো তুমি, হ্যাঁ আমাকে এদিকে ধরো। হ্যাঁ দাঁড়াও, এটা বন্ধ করি। হ্যাঁ, ওয়েদারটা এত বাজে, সকাল থেকে দেখলাম বৃষ্টি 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 আর থামেই না। কিন্তু এই ছুটির দিনগুলাই একটু কাজ করার সময় থাকে আর কি আমাদের, তাহলে তো সময় থাকে না। এই যে তালাটা আবার আমার গাড়ি ঢুকিয়ে বন্ধ করে দিলাম। আর আপনাদের welcome জানাচ্ছি আমার 11তম দিনে। আমাদের প্লটটা দেখাবো, আমরা কতটুকু কি কাজ করলাম, দেখতে থাকুন। আসুন। এখান থেকে গাড়িটা ঢুকার পরে কিন্তু অনেকটা দূরে গিয়ে গাড়িটা পার্কিং করার পরে আমাদের হেঁটে যাব আমার প্লটের কাছে। হ্যাঁ দেখো কত দূর, অনেকটা দূরে এসে তারপর গাড়ি পার্কিং, তার পুরোটা এরিয়াই আমাদের এই প্লটের এরিয়া। এই যে এটা হচ্ছে, এখানে হচ্ছে এগুলা ঘোড়া, ওই যে আমরা যেমন গোবর ইউজ করি, এটা হচ্ছে ঘোড়ার ইয়েগুলা, ঘোড়ার গু আর কি। আমাদের ল্যান্ডের জন্য আনা হয়েছে, এগুলো সব আমরা ইউজ করবো আর কি।
এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, লাগাবো। আর এই যে গ্লোভস, আর এই যে আরেকজন রেডি। প্রচুর ঠান্ডা, দেখি এগুলো একটু লাগিয়ে। ও আমাদের বিনটা না, ওই যে ইয়েটা, একটু একটু করে দেখি। আমাদের এই যে 11 ডে, আজকে 11তম দিনের এতটুকু কাজ, কিন্তু গেটটা আমাদের লাগাতে হবে। হ্যাঁ, এই যে এরকম এরকম সুন্দর হবে না? আর এই যে সার মাটিটা কই, সার মাটি মাটি এটা পড়লে ডাম্পার ঢাম হয়ে যাবে। সার নিয়ে এসছি, সার সবজি টবজি সব এখানে। আর ওরা বলছে আর কতগুলো আমি পেঁয়াজ লাগিয়ে দিয়ে গেছিলাম ওইখানে, তো ওরা বলতেছে এখন লাগাওনি তাহলে হবে না। ওইখানে ওই পাশে আমি কতগুলো দুইটা লাইন লাগিয়েছি পেঁয়াজ, আর এইগুলা লাগাবো। কিন্তু মাসুদ মানা করলো যে এখন তো বৃষ্টিও হচ্ছে, ঠান্ডা, এই জন্য বলে যে হবে না, তার চেয়ে ইয়ে করো। এই দেখো পেঁয়াজ নিয়ে এসছি কত, এই যে এই পেঁয়াজ নিয়ে এসছি। তোমার আব্বু কি করে দেখো, বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 গুড়ি। এই আবার ধনে পাতাও হয়নি, বাড়িনি দেখো একটু, তাই না? ওই যে পেঁয়াজ ধনে পাতা লাগিয়েছে কিন্তু হয়নি তেমন একটা। ওনারাও কোনো কাজ করেনি মাসে না, এই তিনটাই তো ছিল, ওনারা বেশি কাজ করেনি মনে হয়, এই সপ্তাহে কাজ করেনি, আমাদের মতো আসেনি। হ্যালো দেখো,
এই সিজনে কি আসবে?
Good morning,
Good afternoon.
good afternoon. ও আব্বু সব কাজ করছে।
এনে জিম অথবা এক্সারসাইজ করতে মান্থলি দিতে লাগে 36 পাউন্ড।
তাই না? 36 pound per month. আমি এখানে এক্সারসাইজ করতেছি, নিজের কাজ নিজে করছি, নিজের গাছ লাগাবো, নিজের সবজি নিজে খাবো, এবং জিম এবং এক্সারসাইজের কোনো পে করতে লাগতেছে না। আমি কাজ করি, আপনারা দেখেন। কাজ করলে শরীর ভালো থাকে। এক সাধারণ ইসে যত কাজ, শরীর যত ভালো থাকবে, রোগ বালাই কম হবে। একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমার হাতে একটা পোকা ছিল।
এক মেয়ে এক সুপার স্টোরে কাজ করতো। সুপার স্টোরে কাজ করার পরে ও মেয়ে কি মেয়ে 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 মেয়েটা কি করছে, গেছে ফ্রিজ বন্ধ করতে, স্টোর রুমের বড় ফ্রিজ বন্ধ করতে গেছে। যাওয়ার পরে মেয়েটা যখন ভিতরে গেছে, পাশ থেকে এক লোক যাচ্ছিল, ওয়ার্কারই, কিন্তু সে ওয়ার্কার থেকে ফ্রিজটা খোলা রয়েছে। পরে কি সে ফ্রিজটা বন্ধ করে দিয়ে চলে গেছে। মেয়েটা ভিতরে, ভিতর থেকে খোলা যায় না ফ্রিজ, বিরাট বড় ফ্রিজ। আবার তার পরের দিন সকালবেলা ফ্রিজ খুলবে।
হ্যাঁ।
তো মেয়েটা কী করছে, অনেক ট্রাই করছে, ট্রাই করার পরে আর ফ্রিজ আর খুলতে পারে নাই। পরে আস্তে আস্তে মেয়েটা যখন আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে আসতেছে, ওর রক্ত যখন ঠান্ডা হয়ে আসছে, তখন মেয়েটার মাইন্ড একটা বুদ্ধি খেলছে, কাজ শরীরটা গরম লাগতে লাগবে, যে করে হোক আমাকে সারা রাত যদি বেঁচে থাকতে লাগে শরীরটা গরম করতে হবে। গরমটা করবে কী হবে, কী হচ্ছে, ফ্রিজের ভিতরে বড় ফ্রিজ তো, এই সাইডে মনে করো অনেক মাল আছে, অনেক আছে। ও কী করছে, ওইখান থেকে মাল নিয়ে এই পাশে এনে রাখছে, সব যখন আনা শেষ এদিকে আবার কি করছে, এদিক থেকে মাল নিয়ে গিয়ে সব আবার ওইদিকে রাখছে। সারা রাত মেয়েটা এইভাবে কাজ করছে, করতে করতে দেখা যাচ্ছে তার শরীরের ভিতরে প্রচুর ঠান্ডা লাগে না, গরম। তো এইভাবে এবার করতে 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 সকালবেলা যখন খুলছে তখন মেয়েটা বার হয়েছে এবং জীবিত অবস্থা। এই জন্য কাজ করলে শরীর ভালো থাকে, কাজ না করলে শরীর খারাপ হয়। Come to with me.
এই যে আরও একটু বেশি কাজ করে দেওয়া লাগবে।
আচ্ছা,
হ্যাঁ
গর্তটা কি এখানে করবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার পাশে, এটার পাশে ওইটাই ছিল, ওইটা ভরে গেছে তো।
এখানে কি আছে?
ওইটা করে নিই, এটা করে পেঁয়াজটা লাগিয়ে চলে যাব।
এখন পেঁয়াজ লাগাবো।
হ্যাঁ লাগিয়ে দেবো, না লাগিয়ে দেবো ওই লোক। এই যে এখানে একটা গর্ত করে ইয়ে দেওয়া হবে এখন ভেজিটেবল। এই যে সবজি টবজিগুলো সব রেখে দেওয়া হয়েছে, এখন এর মধ্যে সব দিয়ে দিচ্ছি, ফেলে দেবো। অমনি পলিথিন ফেলে ওগুলো দিয়ে দাও। এই যে সবগুলো কথা মনে হচ্ছে না তোমারটাতে ফোন আসছে তোমার, ওই লোক এসছে মনে হয়। একটু মাটি দিয়ে রেখে দেবো না,
হুম,
এবারে ওই ইয়েগুলো ঢেকে দেবো। আর একটু মাটি, আর একটু মাটি দাও, হ্যাঁ ব্যাস থাক। উপরে কাঠ দিয়ে রেখে দেবো। হ্যাঁ কাঠ টাট দিয়ে ওইটাও একটা করা হয়েছে, ওইটাও চা পাতাটা তো ওইটা ভরে গেছে, ওইটা এই সাইডেরগুলো সব করে রেখে দিচ্ছি। হ্যাঁ এই যে এর আগেরটা হচ্ছে এইটা, আমি বন্ধ করে গেছি। আচ্ছা আমি গেলাম না, আমি গেলে তো জুতা নষ্ট হয়ে যাবে না, মাছেদের জুতা ঠিক আছে, যা ওই সাইড দিয়ে যাই আমি। হ্যাঁ না আম্মু তুমি ধরো তো মা, তোমার আব্বুকে এই ওইটা ধরো না। হ্যাঁ এ না আমি ওদিকে তো জুতা নাই দেখে যেতে পারছি না, তাহলে তুমি খালি এটা এখানে বিসমিল্লাহ করে না। এই যে পেঁয়াজগুলো দেখো,
ওদিকেও যেতে পারবো দিতে।
হ্যাঁ,
পেঁয়াজগুলো লাগা, দাঁড়া আমি এই ভিতর দিকে দিতে পারি না, এই যে এখান থেকে নাও। হ্যাঁ এই যে, এই যে অনেকগুলো।
কতগুলি?
লালটা লাগে দেবো না সাদাটা দেবো?
দাদা আগে
লম্বা দেবো না নাকি গোল করে দেবো গো?
না, গোল করে দেয় না।
গোল করে লম্বাই ঠিক আছে।
না,
হ্যাঁ না এই লাল আছে সাদা আছে, সাদা লাল আলাদা আলাদা দিবে একসাথে।
আমি কিন্তু ভিডিও করছি।
হ্যাঁ করো, ভিডিও করো তো একটু দেখাবো না, এই তো দেখাচ্ছি।
দাও না, এটা সব।
বিসমিল্লাহ বলো,
হ্যাঁ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ রহমান ইয়া আল্লাহ বারকাতিল্লাহ রাখি, খাওয়ার সময় বলো এটা, বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হ্যাঁ, আরে বলেছে আল্লাহ বরকত দিলে যেভাবে হোক দিবে।
হ্যাঁ মাটিটা ভালোভাবে শক্ত করে চেপে দিতে হবে। সাদাগুলো এক সাইডে ঠিক আছে। হ্যাঁ আমি ওই পর্যন্ত লাগিয়েছি, দেখো আমি ওই পাশে দেখা যাচ্ছে ছোটো ছোটো গ্রিন গ্রিন আছে,
হ্যাঁ,
আর এই পাশে সাদা সাদা, ওটা মনে হয় এরকম সাদা পেঁয়াজ। হ্যাঁ একটু চেপে লাগিয়ে দে ইয়েটা, হ্যাঁ মাটির নিচে থাকার লাগবে না। কালকে আসলে আমি ওইদিকে ওই তিনটা লাইন হয়েছে পেঁয়াজের।
ওই পাশে সামনের দিকে ফুল গাছ লাগাবো। একটা পেঁয়াজ এখানে উঁচা হয়ে রয়েছে, উঠে গেছে,
মাটি দেবো তো।
আর লাগবে না।
যতগুলো পেঁয়াজ আছে ততগুলো লাগিয়ে দিই।
না হলে এটা ঘন হচ্ছে, এইগুলার মাঝখানেও তো দিতে পারবো তুমি। বেশি বেশি গ্যাপ।
না না বেশি।
আমার জুতাটা মনে করো ওই যে ওই জুতাটা, উঁচা জুতাটা আনা হয়, নাহলে এই কেটস নষ্ট হয়ে যাবে। মাটিটা এত সফট, তাহলে মাটি সব ঢুকে যাবে এসের মধ্যে, জুতার মধ্যে।
আমার অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ
আমাকে শুধু এনেছে ভিডিও করার জন্য।
হ্যাঁ, thank you thank you thank you thank you thank you. আমরা ছাড়া কেউ নাই গার্ডেনে, দেখিয়ে দাও একটা, শুধু আমরাই। দেখো বাংলাদেশ হলে যে এখানে তো এক আল্লাহ আল্লাহ বন্ধ করে দিলে উঠবে না তো, মুখটা খোলা রাখা লাগবে।
হ্যাঁ
যা এটা দানা না, মুখটা খুলে রাখা লাগবে তো।
হ্যাঁ
মুখটা জানো না, ওই যে একটুখানি মুখ খোলা রাখলে, এই যে গ্রিন উঠেছে দেখো না, মুখে ল্যাসটা খোলা রাখা লাগবে, পুরো মাটি দিয়ে ঢেকে দাও, ল্যাসটা খোলা দাও।
হালকা কভার করো।
ওই যে ওদিকে সব কভার করে দিয়েছে তোমার আম্মু।
হ্যাঁ, ওরকমই করে না।
না এটা একদিন একটু ওই যে গ্রিনটা একটু বের করা লাগবে, ল্যাসটাকে বের করে রাখা লাগবে।
ও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি দিবা না?
পানি এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি মাটি ভিজা তো না, মাটি ভিজা এক্ষুনি তো হচ্ছেই মাটি, বুঝলে না?
এটা তো একটু একটু। অনেক ঠান্ডা। এটা অবভিয়াসলি দিতে হবে। ইয়ো ইয়ো, ওই যে ওই যে ওইটা
হ্যাঁ
গেট গেট বেঁধে দাও,
পুরোটা দেখবে ওরা।
গেট বেঁধে দিই। হ্যাঁ
হ্যাঁ,
দেখো মা, এখন মাটি দেখো আমাদের এখন গেটটা কি এখন কমপ্লিট হয় না, আবার বেশি ভারী।
এত ভারী উঠাচ্ছে
বাপ রে বাবা, আমি এতক্ষণ করলাম কোনো ই নেই।
হ্যাঁ না না বেশি
না,
হ্যাঁ
বেশি ভারী না রে মা, বেশি ভারী না শোনা।
এটা তুমি পারবা।
আমি এতক্ষণ এত কাজ করলাম কোনো ই নেই, আর মা একটুখানি ভারী উঠাচ্ছে তাই। হ্যাঁ,
হ্যাঁ
I am really proud.
তুমি আম্মুকে করতে দিবা?
না আমি, হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি, এই জন্য আমি কেন করতে দিব?
এই যে আমরা একটু ফলস একটা গেট আমাদের আপাতত অনেক সুন্দর করে গেট করব।
পৃথিবীতে সবচেয়ে
তারা সোজা করে লাগাও, এক সেকেন্ড।
জানো মা, তুমি তো আম্মুকে মানা করছে, আমি অনেক হ্যাপি। কারণ হলো পৃথিবীতে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হলো মা।
সবচেয়ে বড়।
তুমি হলো পৃথিবীর সবচেয়ে বড় লোক, ধনী লোক, আর আমি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী লোক, because আমার মা আছে।
আর তুমি? আমি না, আমি না, আমি আমার মেয়ে আছে, আমার মেয়ে আমার মা,
ওইটাই মা। চলো।
আমার মেয়েই আমার মা।
ক্লিন হয়েছে?
হ্যাঁ,
দেখাও এটা ক্লিনটা।
চলো, হ্যাঁ আজকে আমাদের কাজ এইখানেই দেখাও।
হ্যাঁ, পান্ডা
আমাদের আজকে শুধু ইয়ে করলাম, কারণ দেখতে পাচ্ছ ওয়েদার কি অবস্থা, বৃষ্টি ঠান্ডা, পেঁয়াজ লাগলাম। আর এইগুলা ওই আবার এই পালেটগুলো আরও অর্ডার দিয়েছি, ওগুলোও আসেনি, এজন্য আবার দেখাবো নেক্সট ভিডিওতে দেখাবো 12তম দিনের জমির চাষ। আজ আমাদের জমি থেকে আল্লাহ হাফেজ। এখন আমরা চলে যাব, খাওয়া দাওয়া করব, সব বাকি আছে। ওকে, আল্লাহ হাফেজ।
তুই আল্লাহ হাফেজ দিবা?
দেখা দেখা আব্বুকে দেখা দেখা।
হ্যাঁ আল্লাহ, এটা কি? হ্যাঁ আব্বু, আব্বু ব্যথা লাগবে, আব্বু ব্যথা লাগবে।
ও খুব খুশি আজকে, এনার্জি নষ্ট হয়নি নাকি? হ্যাঁ, অল্প এনার্জিতেই।
ওটা দিয়ে তাহলে বাই বলে দাও।
ওকে, আল্লাহ হাফেজ। ওটা দিয়ে বাই বলে দাও।
এটা এরকম করো, ওরকম করো।
করেছে করেছে। আব্বুর একটা সিন নাও, ছবি নাও।
হ্যাঁ
দাঁড়া আমি যাই তোমার আব্বুর পাশে, দাঁড়াও আমাকেও একটু নাও।
হ্যাঁ, কি ছবি?
হ্যাঁ এখন ভিডিও।
ওকে, হ্যাঁ ভিডিও হয়েছে।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ আমরা এখন খাওয়া দাওয়া করবো, ঘুরতে যাবো।
ওকে
আজকে বৃষ্টি, আর বৃষ্টি হলেই আমরা ঘুরতে যাই আজকে।
লাগিয়েছে, বাতাসে উড়ে গেছে, বাতাসে উড়ে গেছে।
হ্যাঁ ঘুরতে যাবো। ওদের ঘরটা পড়ে গেছিল, বাতাসে উঠে গেছে। এই যে ওদের পেঁয়াজ হয়েছে দেখো, এই যে
আমি আগে যাই।
Okay, bye.
Bye bye.
তুমি আব্বু।
Bye.